বারোশো এতিমকে একবেলা খাবার খাইয়ে প্রশংসায় ভাসছেন রসুল আমিন পাটোয়ারি। ফেনীর বালিগাঁও ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক রসুল আমিন পাটোয়ারি আবারও মানবিক উদ্যোগে সবার প্রশংসা কুড়িয়েছেন। আজ তিনি বিভিন্ন মাদ্রাসা ও এতিমখানার মোট বারোশো এতিম শিশু, শিক্ষক, আলেম ওলামা, সাধারণ মানুষ ও সমাজের অবহেলিতের জন্য একবেলা পেট ভরে খাবারের আয়োজন করেন। তার এই ব্যতিক্রমী আয়োজন সামাজিক যোগাযোগ মাধ্যমসমূহ সহ স্থানীয় সর্বস্তরের মানুষের মন জয় করেছেন। মানবিক এ উদ্যোগ সম্পর্কে রসুল আমিন পাটোয়ারি বলেন, আল্লাহকে রাজি ও খুশি করতে আমরা সবাই মিলে এ আয়োজন করেছি। এতিম, অসহায়, আলেম ওলামা ও সমাজের অবহেলিত মানুষের মুখে হাসি ফোটাতে পারাটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া।
আজকে আমার জন্মের পরে, আমি পৃথিবীতে আসার পরে আমার জন্য খুবই আনন্দের একটা দিন, আমার জন্য অনেক খুশির একটা দিন। আমি প্রিয় নবীর কিছু বন্ধু এতিম মেহমানকে দাওয়াত দিয়েছি। আমি শুকরিয়া জ্ঞাপন করি মহান রাব্বুল আলামিনের দরবারে, তিনি চেয়েছে বিদায় আমি আজকের এটাতে সফল হয়েছি।
ভাইয়েরা, আমি প্রত্যেকটা প্লেটে কিন্তু দিব, ঠিক আছে?
আমি ধন্যবাদ জানাই এখানে আগত সেই ছোট ছোট কোরআনের পাখিগুলাকে, যারা দূর দূরান্ত থেকে আমার ডাকে, আমি ওদেরকে অনেক কষ্ট দিয়েছি, আমি ওদের কাছে কৃতজ্ঞ। আমি ধন্যবাদ জানাই সে সাথে শিক্ষকগণের সাথে, শিক্ষকগণকে যারা তাদেরকে গাইডলাইন দিয়ে এখানে নিয়ে আসছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা জাতীয়তাবাদী দল করি। আমি স্বেচ্ছাসেবক দলের একজন কর্মী হিসেবে পাঁচই আগস্ট পরবর্তীতে যখন দেখলাম আমি জেল থেকে বাইরের পরে আমার দলের বদনামে আমার দলের নেতারা বিভিন্ন ধরনের অপকর্মের সাথে লিপ্ত, তখনই আমি একটা মহৎ উদ্যোগ নিই যে যে দলটার জন্য আমার জীবনের যৌবনের সব শেষ করেছি সেই দলটা এভাবে শেষ হবে। তখনই আমি একটা উদ্যোগ নিই স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে বিভিন্ন রাস্তাঘাট পরিষ্কার করা, বাজারঘাট পরিষ্কার করা, বিভিন্ন কর্মসূচি, মাদ্রাসা স্কুল মাদ্রাসার ভিতরে বই খাতা দেয়া। তো তার ধারাবাহিকতা চিন্তা করলাম, দেন এই এতিম মানুষগুলোর খবর কেউ রাখে না। আমার কর্মসূচির ভিতরে আমার কিছু পরামর্শ দিয়েছে কিছু ভাই বেড়াদার যে একদিন এতিম খাওয়ার জন্য ছোট্ট একটা পরিসরে আমি একটা আয়োজন করতে চাইছিলাম। আল্লাহর কি রহমত, আমি আল্লাহর সরাসরি সাক্ষাৎ এই এটার ভিতরে পাইছি। আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। আমি একশো লোক খাওয়ানোর নিয়ত করার পরে আজকে এক হাজার লোক খাইছে। তো এটা আসলে মানে এটা আমি বলে বুঝাইতে পারবো না। ওই ভালো পথে থাকলে, ভালো কাজ করলে আল্লাহ যে খাস রহমত একটা মানুষের প্রতি আসে, আমি এটাতে কিন্তু তার প্রমাণ। আমি ধন্যবাদ জানাই যারা এই কাজে সহযোগিতা করেছে, যারা আর্থিক, যাদের আর্থিকে আজকের এই মাসুম বাচ্চাগুলোর এক বেলা, অন্তত এক বেলা তারা ঠিক মতো খাইতে পারে নাই, খাওয়াইতে পারি না, তারপরে এক বেলা তাদের গলাতে গেছে। আল্লাহ যেন তাদের দানকে কবুল করে এবং আগামীতে বেশি বেশি আরো দান করতে পারে। এই সমস্ত ভাইদেরকে আমরা যখন দৈনিক খাওয়াইতে পারি, খাওয়াইলে কখনো কমে না। সেই সাথে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি সকলের কাছে, আমার দেশবাসী, সকল শিক্ষক, আমার এলাকাবাসী, মুরব্বী সকলের কাছে কৃতজ্ঞতা জানিয়ে এবং কি সবার কাছে দোয়া চাই যেন এসব কাজগুলা আরো বেশি বেশি করতে পারি, মৃত্যু পর্যন্ত করতে পারি। ধন্যবাদ সবাইকে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন ফেনী জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক এস এম কাইসার এলিন। বিশেষ অতিথি হিসেবে ছিলেন ফেনী জেলা ছাত্র দলের সভাপতি সালাউদ্দিন মামুন, বালিগাঁও ইউনিয়ন বিএনপি সদস্য সচিব কাজী কামরুল হাসান, সদর থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব বেলাল বেলাল। এছাড়াও স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। প্রধান অতিথির বক্তব্যে এস এম কাইসার এলিন বলেন, রসুল আমিন পাটোয়ারির কার্যক্রম সত্যি প্রশংসা দাবিদার। তার এরকম কাজ অনেক বিত্তবান লোকও করতে পারেন না। আমাদের উচিত, সকলের উচিত এ ধরনের কাজে এগিয়ে আসা।
দলের রসুল আমিন সে আগে থেকেই সমাজসেবামূলক অনেকগুলি কাজ করেছে। ইতিপূর্বে আপনারা দেখেছেন বালিগাঁও ইউনিয়নে পরিষ্কার পরিচ্ছন্ন বাজার, বিভিন্ন রাস্তাঘাট, অনেক কিছু সমাজসেবামূলক কার্যক্রমে রসুল আমিন ভূমিকা রেখেছে। এটা আমাদের স্বেচ্ছাসেবক দলের জন্য গর্ব। আজকে এতিমদের জন্য বালিগাঁও ইউনিয়ন এবং তার আশপাশেরও দুই তিনটা এতিমখানার ছাত্ররা এখানে এসেছে। তো এটা একটা মহতি উদ্যোগ। এটা আমি আমার ফেনী জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই রসুল আমিনকে। এটা অনেক বিত্তশালী কিন্তু এত বড় আয়োজনগুলি করতে পারে না, যেটা রসুল আমিন করে দেখিয়ে দিয়েছে। আমি আশা করব আমার স্বেচ্ছাসেবক দলের আরো যারা বিভিন্ন ইউনিয়নে আছে, এতিমদেরকে নিয়ে এরকম প্রোগ্রামগুলি যাতে করে, অন্তত এতিমকে এতিমদের সকল এতিমদেরকে নিয়ে একটি মিলন মেলা পরিণত হলো। একসাথে এতিমদেরকে নিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, এটা একটা গর্বের বিষয়। আমি রসুল আমিনের সফলতা উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
এছাড়াও অন্যান্য বক্তারা বলেন,
বালিগাঁওতে আমি ইতিপূর্বে এই রসুল আমিনের নেতৃত্বে স্বেচ্ছাসেবক দলের টিম নিয়ে যে কার্যক্রম করেছে আমি পরিদর্শন করেছি। আমি তার কার্যক্রমে অত্যন্ত খুশি এবং আজকে যে বিশাল আয়োজন করেছে পুরা ইউনিয়নে এতিমদেরকে নিয়ে একবেলা খাওয়ার ব্যবস্থা করেছে, আমি আমার সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে তাকে এবং তার স্বেচ্ছাসেবক দলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই পাশাপাশি এলাকার মানুষকে আমি তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমাদের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বালিগঞ্জ সাংগঠনিক সম্পাদক রসুল আমিন পাটোয়ারি ও নিজ উদ্যোগেই বালিগঞ্জ ইউনিয়নের অনেকগুলা এতিমখানা মাদ্রাসা আছে, এতিমখানা মাদ্রাসার ছাত্রদেরকে আজকে ওর ইচ্ছা হয়েছে যে একবেলা ভুরিভোজ করাবে এবং খাওয়াবেন। তো সেই দৃষ্টিকোণ থেকে আসলে এটা খুব ভালো উদ্যোগ। এতিমরা আসলে আমাদের সকলেরই অংশ, আমরা যেন ওদের দিকে সবাই যেন এভাবে সুদৃষ্টি রাখি। এতিমদের তো আসলে মা বাবা নাই, তাদেরকে তাদের প্রতি সুদৃষ্টি রাখা বা তাদের প্রতি আমাদের সবার সিম্পেথির প্রয়োজন আছে। তো আসলে সেই সিম্পেথির জায়গা থেকে রসুল আমিন পাটোয়ারি এই অনুষ্ঠান আয়োজন করেছে। আমরা এই অনুষ্ঠানের সার্বিক সফলতা কামনা করি এবং যারা বিত্তবান আছেন তারা এতিমদের পাশে দাঁড়াবেন, এই দোয়াই কামনা করি।
ধন্যবাদ সাংবাদিক বিন্দু। এবং আজকে আমার বন্ধু রসুল আমিন যে উদ্যোগ নিয়েছে, অনেক টাকার মালিক হলেও এরকম প্রতিভা, এরকম আন্তরিকতা আসে না। রসুল আমিনকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং কি এই এতিমদেরকে নিয়ে, শিশুদেরকে নিয়ে, তলেবে আলেম শিক্ষার্থী কোরআনের ফাঁকিগুলাকে নিয়ে যে প্রোগ্রাম করেছে, আল্লাহ যেন তাকে এই উসিলায় তার জীবনকে সুন্দর এবং সার্থক করে তুলুক এবং তার ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়, এই জন্য আমি তার জন্য দোয়া করি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
রহিম। আজকে যে রসুল আমিন ভাই যে আয়োজন করছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখো কোটি শুকর। আল্লাহর কাছে ওই ব্যক্তি বেশি প্রিয় যে মানুষকে খাবার, যে মানুষকে পোশাক দেয়। তো আজকে রসুল আমিন ভাই যেটা আজকে এতিমখানা ছাত্র সবাইকে নিয়ে যে খানার আয়োজন করছে, আল্লাহ পাক যেন কবুল করে। আর রসুল আমিন ভাইকে আল্লাহ যেন দুনিয়া আখেরাতে অফুরন্ত নিয়ামত দিয়ে আল্লাহ ভরপুর করে দেয়, তাকে বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করে। আজকে এই খানাটা যে কোরআনে ফাঁকিদেরকে এতিমকে নিয়ে খানাটা আয়োজন করছে, আল্লাহ পাক যেন কবুল করে।
আলহামদুলিল্লাহ, আজকের যে আয়োজনটি ছিল সেটা ছিল এই বালিগাঁও ইউনিয়নের যতগুলো এতিমখানা আছে এতিমখানাকে উদ্দেশ্য করে। আলহামদুলিল্লাহ, আমাদের এই যে রসুল আমিন ভাই, উনি খুব একবারে উচ্চবিত্তের কোনো পরিবারের ছেলে না, উনি মধ্যমবিত্তের একজন ছেলে, কিন্তু ওনার দিলের আগ্রহ যে এতিমদেরকে নিয়ে খাওয়াবে। আসলে এতিমদেরকে খাওয়ানো, এতিমদের সেবা করা, এটা কোরআন হাদিসে আল্লাহ তাআলা বলেছেন এবং যারা এতিমদের সেবা করবে তাদের অনেক বরকতের কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে যে মাদ্রাসার ছাত্রদেরকে খাওয়াইছে এদেরকে কোরআন পাখি হলো রাসূলের মেহমান বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমাদের এই অনুষ্ঠান থেকে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় হচ্ছে, আমরা সবসময় এতিমদের পিছনে, হতদরিদ্রের পিছনে, আমরা এলাকার যে সমস্ত মানুষগুলো আছে তাদের পিছনে সবসময় দাঁড়াবো, তাদের জন্য আমরা সেবা করার জন্য চেষ্টা করব। আর আজকের যে আয়োজনটি, আয়োজনটি অত্যন্ত সুন্দর হয়েছে এবং আয়োজন যারা করেছেন তাদের সকলের জন্য শুভকামনা। আল্লাহ তাআলা তাদেরকে আরো বরকত দান।
রসুল আমিন পাটোয়ারি সবরত আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে ও সকল সহযোগী প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, আমি আশা করি আমার প্রতিটি উদ্যোগ মানুষের কল্যাণে আরো ইতিবাচক প্রভাব ফেলবে। আগেও তিনি রাস্তা সংস্কার, আবর্জনা পরিষ্কার সহ বিভিন্ন সামাজিক কাজে সক্রিয় ভূমিকা রেখে দৃষ্টান্ত স্থাপন করেছেন। মানবিক ও ধারাবাহিকতা তাকে এলাকার মানুষের কাছে আরো সম্মানিত করছে। তিনি জানান, মানুষের প্রতি ভালোবাসা ও সেবার উদ্যোগে ভবিষ্যতে এই ধরনের কাজ অব্যাহত থাকবে।
আমাদের আমাদের মুসলিমের জন্য আমাদের মাথার মুকুট, আপনাদের পাশে যদি থাকতে পারি তাহলে তো এই জন্মটা আমাদের সার্থক হয়। তার জন্য এক একটা মাদ্রাসায় যাওয়ার মতো।